এনসিপির ৪৮ লাখ টাকা চাঁদাবাজির ভিডিও ভাইরাল হলো। যখন চাঁদাবাজি নিয়ে এত কথা হচ্ছে, সর্বশেষ মিডফোর্ডে চাঁদাবাজিকে কেন্দ্র করে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটল, যদিও সেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে চাঁদাবাজি নয়, ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্ব, কিন্তু পরিবারের পক্ষ থেকে স্পষ্ট দাবি করা হচ্ছে যে চাঁদাবাজি মাসে ২০ লাখ টাকা দেয়ার, যে ২০ লাখ না ২ লাখ টাকা মাসে দিতে হবে চাঁদা, এরকম একটা ভাঙাড়ির দোকান, সেইটাকে কেন্দ্র করেই সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে। সেই ঘটনাটাকে যখন আমরা জাতির সবথেকে দুর্ভাগ্যজনক বড় ঘটনা এবং বাংলাদেশের ইতিহাসে সবথেকে নির্মম হত্যাকাণ্ড গুলোর মধ্যে অন্যতম, সম্ভবত প্রথম স্থানও অধিকার করতে পারে সেরকমটা ভাবছি। চাঁদাবাজির বিরুদ্ধে যখন আমরা এনসিপি সহ এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী আন্দোলন সকলের মিছিল দেখছি এবং চাঁদাবাজির বিরুদ্ধে বলতে গিয়ে তারা বিএনপির বিরুদ্ধেই একচ্ছত্র আধিপত্য বিস্তারের যে মিছিল করছে, যে শোডাউন করছে, তাতে বিএনপি এক ধরনের বিপাকেই পড়ে গেছে। সেরকম পরিস্থিতিতে এনসিপির এই ৪৮ লাখ টাকা চাঁদাবাজির রহস্য যে ভিডিওর মাধ্যমে চলে আসলো, এর পরে আর আমাদের কি বলার থাকতে পারে? এতদিন এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে চাঁদাবাজির কোনো কিছুর সঙ্গে তারা জড়িত নয়। এমনকি আজকের পত্রিকা খুললেও এনসিপি নেতা নাহিদ ইসলামের বক্তব্য পাওয়া যাবে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন, জুলাই অভ্যুত্থান চাঁদাবাজদের জায়গা দেওয়ার জন্য হয়নি, এমন ভালো ভালো কথা তার মুখ থেকে শুনছি। তখনই এই ভিডিওটা ভাইরাল হলো। কি বলার থাকবে এখন এনসিপির? আমাদেরই বা কি প্রত্যাশা থাকবে এই সোনার ছেলেদের কাছ থেকে, যাদেরকে আমরা আগামীর স্বপ্ন বাস্তবায়নের কারিগর ভাবছি? কি হলো বসুন্ধরায় ঘটে যাওয়া সেই ঘটনার পেছনের কাহিনী কি, একটু জানার চেষ্টা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেটার নেপথ্যের খবর নিয়ে সংবাদ করেছে আরটিভি। আরটিভি অনলাইনে স্পষ্ট এই চাঁদাবাজির ঘটনার নেপথ্যের কাহিনীগুলো তুলে আনা হয়েছে। ঘটনাটা ঘটেছিল বসুন্ধরা এলাকায়, সেই ব্যাপারে একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর আংশিক অংশটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ভিডিওটা দেখে নিলে আমার মনে হয় যে আলোচনাটা করতে সুবিধা হবে।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
সাত।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
সাতের কথা বলছেন? ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
সেই ভিডিওতে কি দেখা যাচ্ছে, যে এই ভিডিওতে যে নায়কের চেহারাটা দেখা যাচ্ছে তিনি এনসিপির কেন্দ্রীয় সদস্য। চাঁদাবাজির অভিযোগে যে ভিডিওটা এসেছে চলতি বছর 14ই মে বসুন্ধরা আবাসিক এলাকায় ধারণ করা এই ভিডিও। এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে 7 লাখ টাকা গ্রহণ করছেন সেই ভিডিওতে। তখন ওই নারীকে বলতে শোনা গেল কি যে এখানে 7 লাখ টাকা আছে, 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল, ম্যানেজ করতে পারিনি, ক্রাইসিস চলছে, বুঝেনি তো। এনসিপি নেতা বললেন যে ভাইকে বলেছেন? জবাবে নারী বলল হ্যাঁ বলেছি, ভাই জানে। সেই ভাইটাকে সেই রহস্য উদ্ঘাটিত হয়নি। যে নারী এই ভিডিওটা করেছেন এবং চাঁদা দিয়েছেন, তখন তাৎক্ষণিকভাবে 7 লাখ টাকা যে চাঁদাটা দিয়েছেন, 10 লাখ টাকা ওই খ্যাপে 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু 7 লাখ টাকা তিনি দিতে পেরেছেন এবং ভাইকে সেটা জানিয়েছেন। সেই নারী জানিয়েছেন যে বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে 48 লাখ টাকা চাঁদা তিনি দিয়েছেন। 48 লাখ টাকা চাঁদা দিয়েছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো প্রজেক্ট দেয়া হয়নি। এদিকে এনসিপি নেতার টাকা গ্রহণকে চাঁদাবাজি হিসেবে উল্লেখ করে ফেসবুকে যে ভিডিও পোস্ট হয়েছে, সেই ভিডিওর ব্যাপারে বহু কথা হচ্ছে, রাজনৈতিক দলের মধ্যেও অনেক কথা হচ্ছে। এর আগে এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে 400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল, যেটা নিয়ে দুদক তদন্ত করছে। এখন পর্যন্ত সালাউদ্দিনকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়নি। এনসিপির অনেক নেতা বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এনসিপির নেতাদের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির নানা অভিযোগ বিভিন্ন সময়ে উঠছে। এবার সরাসরি এই ভিডিওটা ভাইরাল হলো। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে এনসিপির বক্তব্যটা জানা খুব দরকার যে তারা কি বলতে চাইছে, যে ইমামুর রশিদ যিনি এই টাকাটা গ্রহণ করলেন, কোন ভাইয়ের পক্ষ থেকে টাকাটা গ্রহণ করলেন। ফেসবুকে অবশ্য ছড়িয়ে পড়েছে সেই ভাইদের নাম, এনসিপির আহ্বায়কের নাম জড়িয়েই ফেসবুকে নানা ধরনের প্রচার শুরু হয়ে গেছে। সেটা যেহেতু এখন পর্যন্ত প্রমাণিত নয় যে কোন ভাইয়ের পক্ষে চাঁদা নিলেন, আমার মনে হয় যে এই এনসিপির এই কেন্দ্রীয় সদস্যকে গ্রেপ্তার করে তাকে যদি বিচারের মুখোমুখি করা হয়, তাহলে তার জবানবন্দিতেই উঠে আসবে যে নেপথ্যের ভাইটা কারা। যদি এই ব্যাপারে ছাড় দেওয়া হয় তাহলে বুঝতে হবে যে সরকার এনসিপির পক্ষে অবস্থান করছে।
এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল মিটফোর্ডের ঘটনাটার যেমন প্রতিবাদ করছে, তেমনি এই ঘটনার প্রতিবাদ যদি এনসিপি না করে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না করে কিংবা জামাত না করে, ইসলামী আন্দোলন না করে, তাহলে বুঝতে হবে যে মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে বিএনপিকে চাপে ফেলার রাজনৈতিক কৌশল এবং রাজনৈতিক স্বার্থ সিদ্ধি, স্বার্থ উদ্ধারের জন্যই এত যে মিছিল মিটিং প্রোপাগান্ডা হচ্ছে, সেটা শুধুমাত্র রাজনৈতিক কারণে, সামাজিক কারণে নয়, দেশের কারণে নয়। আর সুতরাং আমরা প্রত্যাশা করব যে এই যে ঘটনাটা ঘটলো, ভিডিওটা ভাইরাল হলো এবং ভিডিওটা আরও প্রায় দেড় মাস আগের ভিডিও, দেড় মাস আগে ঘটে যাওয়া এই ঘটনা, দেড় মাস পরে যখন ভিডিওটার অস্তিত্ব জানতে পারলাম এবং ৪৮ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা জানতে পারলাম, তখন এটা নিশ্চিত করেই বলা যায় যে এভাবেই তারা বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন দপ্তরে কাজ দেওয়ার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, যে টাকার এখন পর্যন্ত কোনো হিসাব নেই। এনসিপি নেতা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বিরুদ্ধে নানা অভিযোগ, অর্থনৈতিক নানা অভিযোগ রয়েছে। গত বছর যে বন্যার টাকা তোলা হয়েছিল, টিএসসিতে ত্রাণের টাকা তোলা হয়েছিল, সেই টাকা এবারও বন্যা হচ্ছে। যখন বন্যা হচ্ছে তখন বন্যার্তদের পাশে না দাঁড়িয়ে এনসিপি সারা দেশে রাজনৈতিক অভিযান চালাচ্ছে, সেটা নিয়েও অনেকে সমালোচনা করার চেষ্টা করছেন। সেই বন্যার ত্রাণের টাকার কি হয়েছে, সেই টাকা কোথায় ব্যবহার করা হয়েছে, সেই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। এরকম অনেক অর্থনৈতিক বিষয় নিয়ে তাদেরকে নিয়ে জড়িয়ে আলোচনা হয়। সেই আলোচনাগুলোর যথাযথ উত্তর তাদের পক্ষ থেকে দেওয়া উচিত। দেওয়া উচিত এই কারণেই যে তারা পরিশুদ্ধ রাজনীতির কথা বলছে, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, শুদ্ধ রাজনীতির কথা বলছে এবং পরিশুদ্ধ বদলে যাওয়া বাংলাদেশের কথা বলছে। ফ্যাসিস্ট হাসিনার বাংলাদেশ তারা চায় না। হাসিনাকে যদি ফ্যাসিস্ট আপনি বলতেই চান, ফ্যাসিস্ট আখ্যা দিতেই চান, তাহলে একটা ভালো বাংলাদেশ দেখিয়ে আপনাকে তাকে ফ্যাসিস্ট বলতে হবে। যে কাজগুলো তার সময়ে হয়েছে সেই কাজগুলো এখন করা যাবে না। যদি সেই কাজগুলো এখনও হয়, সেই চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে খুন, আমরা বাংলাদেশ পুলিশের পরিসংখ্যান মতে এর আগেই একটা ভিডিও বানিয়েছি যে গত 6 মাসে ১,৯৩০টি খুনের ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে মবকে কেন্দ্র করে, এবং ১১,০০০-এরও বেশি নারী এবং শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। এটা কখনো বদলে যাওয়া বাংলাদেশের চিত্র হতে পারে না। বদলে যাওয়া বাংলাদেশের চিত্রে আমরা দেখতে চাই না যে কোনো একটা রাজনৈতিক দলের নেতা রাতের অন্ধকারে গাড়ি থেকে চাঁদা নিচ্ছে ৭ লাখ টাকা, যে নারী তাদেরকে ৪৮ লাখ টাকা চাঁদা দিয়েও কোনো কাজ পাননি। এই তবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।